আচ্ছা, চলে যাচ্ছি কারিজমা কম্বিনেশনের এই আরেকটা খুব সুন্দর ড্রেসে। এটা একটু গ্রিন গ্রিন থাকবে। এই আসবে হচ্ছে ফুল ড্রেসটা, ফুললি ডিজিটাল প্রিন্টস করা আছে ফ্রন্ট ব্যাক। তারপরে আমরা যাব হচ্ছে ফ্রন্ট ব্যাক স্লিভের পরে অনেকগুলা প্যাচেস। এই যে, ও এটা নেক সুন্দর তো, সাদা সাদা এমব্রয়ডারির মধ্যে অনেকগুলো এমব্রয়ডারি প্যানেলস আছে, এগুলো সব আপনারা সেটিং দিয়ে দিবেন। প্যান্টও সেম প্রিন্টের মধ্যেই থাকছে, এটা প্যান্ট। আর এটার ওড়নাটা দেখেন, কটন ওড়না, এতগুলা শিফন ওড়নার মধ্যে এই ড্রেসটা পাবেন হচ্ছে কটন ওড়নাতে ডিজিটাল প্রিন্টস করা, সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটার প্রাইস পাঁচ হাজার দুইশো টাকা। এটার প্রাইস আসছে পাঁচ হাজার দুইশো টাকা। ধরবো এখন, পরে লাইভে ধরবো।
নিয়ে আসো, নিয়ে আসো।